হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো অন্য দিনের মতো আজকেও একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই বিকালে ঝটপট একটু ভাজা পোড়া না হলে চলেই না, তাই না? আমাদের সবারই মন চায় বিকালে একটু ভাজা পোড়া নাস্তা করি। তো ঝটপটভাবে আপনারা ঘরোয়াভাবে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই দেখুন বাইরের লোকটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, তো আজকে আমি আপনাদের দেখাবো পকোড়া। এটা হচ্ছে আলুর পকোড়া। তো এখানে আমি আলুটাকে ভালোভাবে কুচাই নিয়েছি। আপনারা অনেকে গ্রেটার দিয়ে গ্রেট করতে পারেন, কিন্তু আমার মতে মনে হয় একটু হাতে কুচাইলে হয় কি জিনিসটা একটু শক্ত শক্ত থাকে, পকোড়াটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা এখানে গ্রেট করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু গ্রেট করলে অনেক সময় দেখা যায় একটু বেশি মোলাম হয়, কাদা কাদা হয়ে যায়, তখন ভাজলে অতটা ক্রিস্পি হয় না। তো যাই হোক, তো এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, আর হচ্ছে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিবেন, যে যেরকম পছন্দ করেন। তো এরপরে আপনারা হালকা করে একটু হলুদের গুঁড়াও দিবেন, যাতে করে বেশি না, হালকা পরিমাণ মতো, আর রংটা একটু ভালো আসে আর কি। তারপরে এখানে আপনারা অনেক মশলা ইউজ করতে পারেন, যেমন হচ্ছে চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচের যে গুঁড়াটা ওটা ইউজ করতে পারেন। যেহেতু আমি ঝাল পছন্দ করি না, যার কারণে আমি এটা দেবো না, আমি এখানে ঝাল কুচি দিয়েছি। তো এরপরে আমরা হালকা করে একটু পরিমাণ মতো এখানে আমি চালের গুঁড়াটা ইউজ করতেছি। আপনারা যদি চান তো অবশ্যই এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। যেহেতু আমার হাতের কাছে আছে চাল, কর্নফ্লাওয়ারটা ছিল না, কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, তো তারপরে আমি এখানে পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম চালের গুঁড়াটা যদি দিতে পারেন, যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে। অবশ্যই কিন্তু ময়দা ইউজ করবেন না, কারণ ময়দা ইউজ করলে কিন্তু একটু নরম হয়, মানে ক্রিসপিটা একটু কম আসে, ঠিক আছে। তো এখানে আমি চা চামচের প্রায় 5-7 চামচের মতো চালের গুঁড়াটা মিক্সার করব। তো দেখুন, তো এইটা নাস্তা কিন্তু ঝটপট নাস্তা, খুব ঘরোয়া, মানে এটা করতে সময় লাগে না। এখানে আপনারা একটু হালকা করে তেল দিবেন, দিয়ে এটাকে মিক্সার করতে হবে, বেশি না, 1 টেবিল চামচ দিলেই হবে। তো দেখুন, এটা আমি ভালোভাবে কিন্তু মিক্সার করে নিচ্ছি। এখানে আপনারা হালকা একটু পানি ব্যবহার করতে পারবেন। যখন ওই কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়োটা দিবেন একটু আঠা আঠা থাকবে, তো এভাবে হচ্ছে হালকা একটু পানি দেবেন, বেশি না, দিয়ে এভাবে এরকম একটা ভালো একটা ই করে নেবেন। তো চলুন, এটা এখন ভাজার পালা। এটা এখন তেল গরম করে ভাজতে হবে। তো চলুন আমরা এখন চুলায় চলে যাই।
তো দেখুন আমি কিন্তু চুলায় চলে এসেছি, এই যে কড়াই বসাই দিয়েছি, এতে তেলও দিয়েছি। এখন এই তেলটা যখন হালকা গরম হবে, অতিরিক্ত গরম না, কারণ অতিরিক্ত যখন গরম হবে তখন কিন্তু আমার পকোড়াটার কালারটা অন্যরকম আসবে আর খেতে কিন্তু সেরকম ক্রিস্পি হবে না। তো যাই হোক, এখন দেখেন আমি এখানে এরকম ছোট ছোট করে দিয়ে দিলাম। তো এরকমভাবে আপনারা দিয়ে দিবেন যখন প্যানে করে ভাজি করবেন। যারা এটা ট্রাই করছেন বাসায় অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আর যারা না করছেন তারা কিন্তু আজকে এই ভিডিও দেখার পরে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এগুলা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, আর তাছাড়া বাচ্চারা না, আমরা বড়রাও কিন্তু অনেক ভাজা পোড়া পছন্দ করি এখনকার সময়। তো বাচ্চা কাচ্চা থাকলে তাদেরও হবে, হাজব্যান্ডও কিন্তু অনেক পছন্দ করে অনেকের। তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা বানাতে পারবেন। তো দেখুন এভাবে দিয়ে, আর চুলোর আঁচটা কিন্তু একেবারে একটু মিডিয়ামে রাখবেন, অতিরিক্ত জাল করলে দেখা যাবে পুড়ে যাবে, ভাজাটা হবে না। তো জালটা মিডিয়াম করে দিবেন। হাই গাইস, তো দেখুন আমি কিন্তু একে একে সবগুলা ভেজে নিয়েছি, আর দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। হ্যাঁ, আর আপনারাও কিন্তু এরকম ভেজে একটা টিস্যুর উপরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর গায়ে যে তেলটা বাকি সেটা কিন্তু টিস্যুতে লেগে যেয়ে এটা শুকায় যাবে এবং এটা কিন্তু আরও ক্রিস্পি হবে, মচমচে লাগবে খেতে। ঠিক আছে, তো চলুন এটাকে আমরা পরিবেশনের জন্য রেডি করি। হ্যাঁ, তো দেখুন কি সুন্দর একটা লুক আসছে। এটা হচ্ছে সস, আর আপনারা কিন্তু অবশ্যই সস দিয়ে এটা ট্রাই করবেন, কারণ সস দিয়ে না খেলে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন এগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। হ্যাঁ, আপনারা দেখলে বুঝতে পারবেন। এ দেখেন এটা কিন্তু খেতে অনেক মজা। তো অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করলে কিন্তু অনেক ভালো লাগবে। তো যাই হোক, শেষে এটাই বলবো, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি লাইক কমেন্ট শেয়ার না করে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন চ্যানেলটাকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা না করছেন তারা অবশ্যই কিন্তু করে দিবেন। আপনাদের একটু সাপোর্টের জন্য কিন্তু আমরা ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।